কখনো ভেবেছ কি এত কোটি মানুষের ভিড়ের মধ্যে কেন তুমি এখন এই ভিডিওটি দেখছ? এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং তোমার জন্য আগে থেকেই বোনা এক পরিকল্পনা। এই মুহূর্তে তোমার পূর্বপুরুষেরা ইউনিভার্সের মাধ্যমে তোমাকে ডাকছেন, কিছু বলতে চান, এমন কিছু যা হয়তো তুমি কল্পনাও করোনি। তারা তোমার জীবনে এমন এক পরিবর্তন আনতে চলেছেন যা তোমার ভাগ্যটাই বদলে দেবে। তোমার সব দোয়া, প্রার্থনা আর চোখের জল শুনে নেওয়া হয়েছে, আর সেই শক্তি এখন সক্রিয় হয়েছে তোমার পাশে দাঁড়াতে। এতদিন তুমি হয়তো আর্থিক কষ্ট, সম্পর্কে দূরত্ব, একাকিত্ব আর মানসিক উদ্বেগের মতো ঝড় সামলেছ, কিন্তু এখন সেই ঝড়ের পরের শান্তির সময় এসেছে। তোমার পথের বাধাগুলো মুছে যাচ্ছে, যেন অদৃশ্য এক শক্তি তোমার রাস্তাকে পরিষ্কার করে দিচ্ছে। হয়তো বহুবার মনে হয়েছে, কেন এত কষ্ট শুধু তোমার সঙ্গেই হচ্ছে, কেন মানুষজন তোমার পাশে দাঁড়াচ্ছে না, বা কেন এত পরিশ্রম করেও ফল আসছে না। আসলে সেই সময়গুলো তোমাকে ভাঙতে নয়, তোমাকে তৈরি করতে ছিল। তোমার পূর্বপুরুষেরা সব দেখেছেন, সব বুঝেছেন আর তোমাকে সেই সঠিক মোড়ে পৌঁছে দেওয়ার জন্য পথ তৈরি করছেন। ইউনিভার্স এই মুহূর্তে তোমাকে জানাচ্ছে, তোমার উদ্বিগ্ন হওয়ার আর কোনো কারণ নেই। তারা তোমাকে সুরক্ষিত রাখছেন আর তোমার পথের সব বাধা দূর করছেন। আজ তুমি তোমার প্রার্থনার উত্তর পাচ্ছ। হ্যাঁ, প্রতিটি শব্দ, প্রতিটি চোখের জল আর প্রতিটি যন্ত্রণা নথিভুক্ত হয়ে গেছে। এখন সময় এসেছে তোমার জীবনে আলো ফেরার। তোমার ভাগ্য বদলে যাচ্ছে। তারা তোমাকে সেই জায়গায় নিয়ে যেতে চলেছেন যেখানে তুমি সবসময় পৌঁছাতে চেয়েছিলে। তোমার জীবনে নতুন সুযোগ আর সম্পর্কের মিষ্টতা ভরছে, ক্লান্তি দূর করে নতুন শক্তি দিচ্ছে। তুমি ভাবতেও পারবে না সামনে কত আনন্দ অপেক্ষা করছে। ভাবো, তুমি রাতে আকাশের দিকে তাকিয়ে আছো, তারাগুলো ঝলমল করছে আর তাদের মধ্যে তুমি অনুভব করছো তোমার পূর্বপুরুষেরা আছেন। যখনই তুমি মন খারাপ করো, তারাই তোমাকে সাহস দেন। যখনই একাকী লাগে, তারাই তোমার কাঁধে হাত রাখেন। তোমার জীবনের অসুবিধাগুলো ছিল তোমাকে আরও শক্তিশালী করার জন্য, আর এখন তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তাই তারা তোমাকে আশীর্বাদ দিচ্ছেন। এখন তুমি তা পেতে চলেছ যা এতদিন ধরে আটকে রাখা হয়েছিল। পূর্বপুরুষদের দোয়া সবসময় শক্তিশালী হয়। তারা আমাদের নিঃশর্তভাবে ভালোবাসেন, আর তাদের সংগ্রামের শক্তিই তারা তোমাকে আশীর্বাদ হিসেবে দিচ্ছেন। তারা চান না তুমি সেই একই কষ্ট দেখো, তাই ইউনিভার্সের সাথে মিলে ঠিক করেছেন তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। তুমি কি কখনো হঠাৎ জীবনে কোনো কাকতালীয় ঘটনা দেখেছ? যেমন হঠাৎ অর্থের ব্যবস্থা হয়ে যাওয়া, পুরনো বন্ধুর সঙ্গে দেখা হওয়া বা কঠিন সময়ে অচেনা কারো সমর্থন পাওয়া, সবই তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ।
আজ এই ভিডিওতে পৌঁছানো তেমনই একটি কাকতালীয় ঘটনা, যা আসলে তাদের পরিকল্পনা। তারা ইউনিভার্সকে বলেছেন, তোমাকে এই বার্তা পর্যন্ত আনা জরুরি। এখন প্রস্তুত হও, কারণ তোমার জীবনে বড় পরিবর্তন আসছে। অসম্পূর্ণ স্বপ্নগুলো পূর্ণ হবে, সম্পর্কগুলোতে ভালোবাসা ফিরবে, যেসব স্বপ্ন তুমি ছেড়ে দিয়েছিলে তারা তোমার সামনে এসে দাঁড়াবে আর বলবে, আমরা সত্যি হওয়ার জন্য প্রস্তুত। তোমার পূর্বপুরুষেরা তোমাকে বলছেন, ভয় করো না, আমরা তোমার সঙ্গে আছি। কেউ তোমাকে আর হারাতে পারবে না। এটা কেবল কল্পনা নয়, এটাই সেই বাস্তবতা যা তুমি খুব শিগগিরই অনুভব করতে চলেছ। তাই এখন নিজের চোখ বন্ধ করো, নিজের হৃদয়ে হাত রাখো, গভীর শ্বাস নাও আর কল্পনা করো চারপাশে সোনালি আলোর এক বৃত্ত। এটাই তোমার পূর্বপুরুষদের আলো, তারা তোমার চারপাশে দাঁড়িয়ে আছেন আর তোমাকে আশীর্বাদ দিচ্ছেন। এই মুহূর্তটা কোনো সাধারণ সময় নয়, এটি সেই সময় যখন আপনার পূর্বপুরুষদের কণ্ঠ আপনার কানে প্রতিধ্বনিত হচ্ছে, যেন তারা ফিস করে বলছেন, বাবা, এখন তোমার সময় এসে গেছে। আপনি অনুভব করছেন তাদের আশীর্বাদের উষ্ণতা, যেন এক অদৃশ্য হাত আপনার কাঁধে রাখা হয়েছে। আপনার ক্লান্তি দূর হচ্ছে, আপনার ভয় অদৃশ্য হয়ে যাচ্ছে এবং তার জায়গায় গভীর বিশ্বাস জন্ম নিচ্ছে। বিশ্বাসই হল তাদের সবচেয়ে বড় উপহার, কারণ যখন তারা আপনার পাশে থাকেন তখন মনে হয় আপনি সবকিছু করতে পারেন এবং সত্যিই ইউনিভার্স আপনার জন্য সমস্ত দরজা খুলে দিচ্ছে। এখন আপনার জীবনে যে সুযোগগুলো আসবে সেগুলোকে হালকাভাবে নেবেন না, কারণ সেগুলোই আপনার পূর্বপুরুষদের পাঠানো আশীর্বাদ। আপনাকে সেগুলোকে সম্মান আর পরিশ্রম দিয়ে গ্রহণ করতে হবে, কারণ প্রতিটি পদক্ষেপে তারা আপনার সাথে আছেন, আপনার পেছনে তাদের শক্তি দাঁড়িয়ে আছে। তাই ভয় করা বন্ধ করুন, নিজের জীবনকে আলিঙ্গন করুন এবং যা চান তা বিশ্বাসের সাথে চান। আপনার পূর্বপুরুষেরা আপনাকে সাহায্য করবেন আর ইউনিভার্স তা আপনার জীবনে এনে দেবে। পূর্বপুরুষদের আশীর্বাদ শুধু সমর্থন দেয় না, এটি আপনাকে বদলায়, আর সেই পরিবর্তন ভেতর থেকে শুরু হয়। শুরুতে মনে হয় পরিস্থিতি খুব কঠিন, কিন্তু যেই তাদের শক্তি সক্রিয় হয়, আপনার চিন্তা বদলাতে শুরু করে, আর এটাই তাদের সবচেয়ে বড় বরদান, আপনার চিন্তাকে সঠিক দিশা দেওয়া। ভাবুন তো, কতবার আপনি অনুভব করেছেন যে আপনি একা, অথচ যখনই আপনি প্রার্থনা করেছেন, কেঁদে আকাশের দিকে তাকিয়েছেন, তখনই তারা আপনার পাশে দাঁড়িয়েছিলেন। হয়তো আপনি তাদের দেখতে পাননি, কিন্তু কখনো বাতাসের হালকা ঝোড়ো হাওয়ায়, কখনো হঠাৎ আসা ঠান্ডায়, কখনো আপনার স্বপ্নে তাদের উপস্থিতি ইঙ্গিত দিয়েছে তারা আছেন, তারা দেখছেন, তারা রক্ষা করছেন। তাহলে তারা চানটা কি? ইউনিভার্স জানাচ্ছে যে তারা চান আপনি আপনার জীবন নষ্ট করবেন না, ভয়, সন্দেহ আর নেতিবাচকতায় আটকে থাকবেন না, বরং আপনার ভেতরের শক্তিকে চিনবেন।
আপনার ভেতরে যে ক্ষমতা আছে তা আপনার কল্পনার বাইরে। সেই কারণেই তারা আপনাকে জাগিয়ে তুলছেন, বলছেন এখন সময় এসে গেছে, থেমো না, নিজের জীবনকে প্রাণ ভরে বাঁচো, লক্ষ্যের দিকে এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। আর আপনি যখনই তাদের স্মরণ করেন, শ্রদ্ধা জানান, তখনই তাদের আত্মা আরও সক্রিয় হয়ে ওঠে, সাথে সাথে আশীর্বাদ দিতে চলে আসেন। আপনি কি লক্ষ্য করেছেন যে কিছু পরিবার হঠাৎ উন্নতি করতে শুরু করে, হঠাৎ তাদের জীবনে আনন্দ ফিরে আসে? কারণ তারা তাদের পূর্বপুরুষদের সম্মান করেন। ইউনিভার্স চায় আপনিও তাই করুন। তাদের স্মরণ করুন, হোক তিনি আপনার ঠাকুমা ঠাকুরদা, দাদু দিদা বা আরও পুরনো কেউ। একটি মোমবাতি জ্বালান, একটি দোয়া করুন। বিশ্বাস করুন, আপনি এমনটা করলেই আপনার ভেতর হালকা অনুভূতি আসবে। তারা আর কিছু চান না, শুধু চান যে আপনি তাদের মনে রাখুন এবং নিজের জীবনকে ভালো কাজ দিয়ে ভরিয়ে তুলুন। এবং এখন আপনার জন্য শেষ বার্তা হল, জীবনকে হালকাভাবে নেবেন না। আপনি সাধারণ মানুষ নন, আপনার পূর্বপুরুষেরা আপনাকে বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছেন। আপনার ভেতরে যে শক্তি রয়েছে তা দুনিয়ার কল্যাণের জন্য ব্যবহার করুন, আপনার আলো অন্যদের কাছে পৌঁছে দিন। যেমন এখন এই বার্তা আপনার কাছে এসেছে, তেমনি আপনিও অন্যদের আশা আর ভরসা দিন। আপনি একা নন, আপনার পেছনে অগণিত আত্মা দাঁড়িয়ে আছেন, আপনার প্রতিটি পদক্ষেপে পথ নির্দেশ করছেন। মনে রাখুন, আপনি খুব ভাগ্যবান, কারণ আপনার সাথে আপনার পূর্বপুরুষদের শক্তি আছে। এই পৃথিবীর বুকে এমন এক রহস্য লুকিয়ে আছে যা সবার কাছে পৌঁছায় না। এটি যেন এক অদ্ভুত শক্তি যা কেবল কিছু বিশেষ মানুষের কাছে থাকে। যাদের জীবনে এটি কাজ করে তারা প্রথমে তা টের পান না, বরং অনেক পরে অনুভব করেন যে তাদের চারপাশে এক অদৃশ্য হাত কাজ করছিল। এই রহস্য সেই বিরল আত্মাদের জন্য যাদের হৃদয় আর আত্মা এক বিশেষ দিকে ঝুঁকে থাকে। আমরা যখন নিজেদের দুনিয়ায় হারিয়ে যাই, সমস্যায় আর জটিলতায় জড়িয়ে থাকি, তখন আমাদের চারপাশে ঘটে যাওয়া অনন্য ঘটনাগুলি চোখে পড়ে না। অথচ জীবনের প্রতিটি মুহূর্তই একটি রহস্য, যা যতক্ষণ না বোঝার চেষ্টা করা হয় ততক্ষণ কেবল একটি সাধারণ অভিজ্ঞতা বলেই মনে হয়। কিন্তু আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন, তবে সেই জাদু দেখতে পাবেন যা খুব কম লোকই বুঝতে পারে। এটি সেই রহস্য যাকে আমরা প্রায়শই এড়িয়ে যাই, কিন্তু যখন কেউ এটিকে চিনে ফেলে তখন তার জীবন বদলে যায়। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার সঙ্গে এমন কিছু কেন ঘটল যা অন্যদের জন্য সাধারণ হলেও আপনার কাছে ছিল অসাধারণ? আপনি কি কখনো অনুভব করেছেন যে কোনো শক্তি আপনার জীবনে নিঃশব্দে কাজ করছে?
সেই শক্তি আসলে আপনার নিজের হৃদয়ের গভীরে লুকিয়ে আছে। এটিকে চিনতে হলে আমাদের চিন্তা আর হৃদয়ের গভীরে নামতে হবে। আমরা প্রায়শই ভাবি যে আমাদের জীবনে পরিবর্তন আনার জন্য কোনো বাইরের জাদু দরকার, অথচ আপনি কি খেয়াল করেছেন যে প্রকৃত পরিবর্তনগুলো আপনার ভেতর থেকেই শুরু হয়? প্রতিটি মানুষের মধ্যে একটি অনন্য শক্তি থাকে যা তাকে তার পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে, যা তাকে সাধারণ চিন্তার বাইরে নিয়ে গিয়ে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য প্রস্তুত করে। যখন আমরা আমাদের জীবনের ছোট ছোট বিষয়গুলিতে মনোযোগ দিতে শুরু করি, তখন আমরা অনুভব করতে শুরু করি যে জীবনে অনেক রহস্যময় ঘটনা ঘটছে। কখনো হঠাৎ কারোর সামনে আসার কারণে আমাদের পথ সহজ হয়ে যায়, কখনো হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা আমাদের জীবনের উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। এগুলি কেবল কাকতালীয় নয়, বরং সংকেত যা আমাদের আসল উদ্দেশ্যের দিকে ইশারা করে। কেউ কেউ এগুলোকে কেবল ঘটনাচক্র বলে মনে করে, কেউ আবার এগুলোকে জীবনের অলঙ্কার বলে মানে। কিন্তু যারা এই রহস্য চিনতে পারে, তাদের কাছে প্রতিটি মুহূর্তই নতুন দিক নির্দেশ করে। কখনো কখনো আমরা যখন আমাদের অস্তিত্ব নিয়ে ভাবি, তখন বুঝতে পারি যে এই জীবন কোনো সাধারণ যাত্রা নয়। আমাদের এখানে কিছু বিশেষ করার জন্য পাঠানো হয়েছে। সেই সময়ই আমরা আমাদের ভেতরের শক্তি অনুভব করতে শুরু করি, সেই রহস্যকে চিনতে শুরু করি যা আমাদের ভেতরে আছে এবং যা আমাদের পুরো দুনিয়া থেকে আলাদা করে। এই শক্তি আমাদের আসল উদ্দেশ্য চিনিয়ে দেয়, আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দেয়। তখন আমরা জীবনকে নতুন দৃষ্টিতে দেখতে শুরু করি এবং বুঝতে পারি যে আমাদের অস্তিত্ব শুধু আমাদের জন্য নয়, বরং পুরো বিশ্বকে প্রভাবিত করার জন্য। যখন আমরা এই শক্তিকে চিনতে শুরু করি, তখন আমরা প্রতিটি মুহূর্তকে আমাদের জীবনের সেরা মুহূর্ত হিসেবে বাঁচতে শিখি। আমাদের জীবন, আমাদের যাত্রা, আমাদের উদ্দেশ্য সবকিছুই এক অদ্ভুত রহস্যের অংশ। আপনি যদি এটিকে চিনে ফেলেন, তবে আপনি সেই বিশেষ মানুষে পরিণত হবেন যিনি এই রহস্য বুঝতে পারেন। এই সেই মানুষ যিনি কঠিন সময়কেও নিজের শক্তি বানিয়ে নেন, যিনি প্রতিটি মুহূর্তে একটি নতুন সুযোগ, একটি নতুন শুরু খুঁজে নেন। কিন্তু এই সবই তখনই ঘটে যখন আপনি আপনার ভেতরের রহস্য চিনতে পারেন। যতক্ষণ না আপনি এটিকে বোঝার চেষ্টা করবেন, ততক্ষণ এটি কেবল কৌতূহল হয়ে থাকবে। এই শক্তি আপনাকে সেই ক্ষমতা দেয় যা আপনি কখনো ভাবতেও পারেননি। এই রহস্যই আপনাকে আপনার আসল পরিচয় আর উদ্দেশ্যের সঙ্গে যুক্ত করে। এটি কোনো বাইরের শক্তি নয়, বরং আপনার নিজের শক্তি। যখন আপনি এটি বুঝতে পারবেন, তখন আপনার জীবনের সমস্ত রীতি বদলে যাবে। আপনি তখন আপনার জীবনকে কেবল একটি যাত্রা হিসেবে নয়, বরং একটি উদ্দেশ্যপূর্ণ পথ হিসেবে দেখতে শিখবেন। আর এই পথই আপনাকে সেই বিশেষ দিকে নিয়ে যাবে যা আপনার আসল উদ্দেশ্যের সঙ্গে যুক্ত।
খুব কম লোকই এই রহস্য বুঝতে পারে, কিন্তু যারা বোঝে তাদের জীবন সত্যিই এক নতুন দিকে বদলে যায়। একটা অদ্ভুত সত্য আছে যা আমরা অনেকেই খেয়াল করি না, সেটা হল আমাদের জীবনের সবচেয়ে বড় রহস্যগুলো বাইরে কোথাও নয়, বরং আমাদের নিজের ভেতরেই লুকিয়ে থাকে। এটা সেই রহস্য যা কেবল তাদের কাছেই ধরা দেয় যারা নিজেদের ভেতরের গভীরতায় ডুব দিতে সাহস করে। একদিন তুমি বুঝবে, তোমার জীবনের প্রতিটি ঘটনার পেছনে একটা গোপন উদ্দেশ্য কাজ করছিল। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বাঁক তোমাকে তোমার আসল পরিচয়ের কাছে নিয়ে যাচ্ছিল। যখন তুমি নিজের ভেতরের সেই শক্তিকে চিনে ফেলবে, তখনই শুরু হবে তোমার জীবনের আসল পরিবর্তন। তুমি বুঝতে পারবে যে শক্তিটা এতদিন তুমি বাইরে খুঁজছিলে, সেটা আসলে তোমার মধ্যেই ছিল, এক অদৃশ্য শক্তি যা তোমাকে চালিয়ে নিয়ে যাচ্ছে তোমার গন্তব্যের দিকে। এই মুহূর্ত থেকে তোমার যাত্রা বদলে যাবে। তুমি এমন এক পথে হাঁটতে শুরু করবে যে পথে কেবল বিরলরাই হাঁটে। সেখানে কোনো ভয় নেই, আছে শুধু এক গভীর নিশ্চয়তা যে তুমি ঠিক জায়গাতেই আছো। জীবনের প্রতিটি ছোট মুহূর্ত, প্রতিটি তুচ্ছ বলে মনে হওয়া ঘটনা এখন এক একটা গভীর বার্তা হয়ে উঠবে, যেন মহাবিশ্ব তোমার সাথে কথা বলছে। তুমি দেখবে তোমার চারপাশের পৃথিবী বদলে যাচ্ছে না, বদলাচ্ছে তুমি নিজেই। কারণ তুমি এখন জানো, রহস্যটা বাইরে নয়, তোমার ভেতরে। আর একবার যখন এই সত্যটা অনুভব করবে, তখন আর ফিরে যাওয়ার প্রয়োজন পড়বে না। কারণ তুমি তখন হয়ে উঠবে সেই মানুষ যিনি নিজের আলো পথ দেখান। তাই থেমে যেও না, শোনো তোমার হৃদয়ের আওয়াজ, কারণ সেটি তোমাকে নিয়ে যাবে সেই উচ্চতায় যেখানে প্রতিটি পদক্ষেপে নতুন এক সুযোগ অপেক্ষা করছে। আর যদি এই কথাগুলো তোমার হৃদয়ে নাড়া দেয়, তবে মনে রেখো, এই বার্তাটি শুধু তোমার জন্য নয়, তাদের জন্য যারা এখনও নিজেদের রহস্য খুঁজে পায়নি। শেয়ার করো এই আলো, ছড়িয়ে দাও এই শক্তি, কারণ সত্যিকারের যাত্রা এখনই শুরু হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।